যুবকদেরকে বলবো পায়ে হাত দিয়া, আমি দুনিয়া ঘোরা বলতেছি, আমি অহংকার করে বলতেছি না, দুনিয়াতে একটা উন্নত দেশ দেখা আমার বাকি আছে, একটা খালি, সেটা হলো নিউজিল্যান্ড। আমি এখনো যাই নাই। দোয়া করেন যাতে অচিরেই যেতে পারি। আমিন বলেন, আমিন জোরে বলেন। বাকি সব দেখা শেষ। কোরিয়া আমার 103 নম্বর দেশ ছিল। আমি দুনিয়া ঘুরা বলতেছি, তোমাদের পায়ে হাত রেখা, যতই তুমি ওদের রঙে সাজো না কেন, ইউরোপে যাইতে হলে 30-40 লাখই দিতে হবে, আমেরিকা যাইতে হলে 50 লাখই দিতে হবে, বিভিন্ন দেশে যাইতে হলে দালালের মাধ্যমে যাইতে হলে মোটা মোটা অঙ্ক দিতে হবে। তোমার চেহারা দেখা কত এমবেসি তোমাকে ভিসা দিবে না, কেননা ও জানে তুমি মুসলমান। তুমি কি বলবেন, ও কিভাবে জানলো? আমার চেহারা তো ওর মতোই, আমার চুলের কাটিং তো ওর মতোই, আমার গেঞ্জি তো ওর মতোই, আমি প্যান্টও পরছি 3 কোয়ার্টার ওর মতোই, আমাকে চিনাইতে হবে না। আমি দুনিয়ার 103টা এমবেসি দেখছি, আমি জানি আমার দেশের মানুষ এমবেসিতে কি সাজে ওঠে, আমি চিনি নারীরা ওঠে কিভাবে, পুরুষরা ওঠে কিভাবে, আমি চিনি। ওদের সাজে সাজলে তোমাকে কোনোদিন ভিসা দিবে না, তোমাকে লম্বা টাকা খরচ করে তোমাকে ওই দেশে হাতের তালুতে জান রাইখা তারপরে তোমাকে পাড়ি দিতে হবে। আমি চিনি, হাজারো মানুষ চিনি যারা মেক্সিকোর জঙ্গল দিয়ে আমেরিকাতে ঢুকছে, হাজারো মানুষ চিনি আমরা। আমি যারা লিবিয়ার থেকে ইঞ্জিন চালিত নৌকা দিয়া ইউরোপে ঢুকছে, তুর্কির বরফের পাহাড় পাড়ি দিয়া যারা ইউরোপে গ্রিসে ঢুকছে, আমি হাজারো মানুষকে চিনি, হাজারো যুবককে চিনি। বলো যুবক, ওদের রঙে রঙিন হওয়ার পরেও যখন তোমাকে ভিসা দেয় না, তোমাকে এত টাকা খরচ করা যাইতে হয়, তাহলে তুমি ওদের রঙে রঙিন হইলেই বা কেন? তোমার পায়ে হাত দিয়া বলি, ছাড়ো, আসো আজকে অঙ্গীকার করি, ওই রসুলের রঙে রঙিন হই। চারটা জিনিস দেখাবো যদি তোমাদের দিলে লাগে, যে 23 বৎসর জীবনে কোনোদিন চোখের পানি তোমার আমার জন্য শুকাইতে দেয় নাই। জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, আপনাকে যখন দেখি কাঁদেন কেন? বলছে, আমার উম্মতের জন্য আমার চোখের পানি শুকায় না।
যে রসুল তোমাকে যে আরশে বলে নাই, মৃত্যু লগ্নে যিনি চোখের পানি ছড়াইতে ছড়াইতে যেতেছিলেন, জিবরিল জিজ্ঞাসা করছে এখন কাঁদেন কেন? এখন তো খুশির ব্যাপার, আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন। বলছে জিবরিল তোমার কথা সত্য তো বটে, কিন্তু আমার তো চোখের পানি থামে না। বলছে কেন? বলছে ফামান লিবাদিলি উম্মতি, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে? আমার মনে হয় আপনাদের দিলের ভিতরে দিল নাই, পাথর হয়ে গেছে, পাথর। যে রসুল এখনো কবরে কাঁদে, আমি পুরা টিম এইখানে নিয়ে আসতে পারি, পুরা জামাত যারা স্বপ্নে দেখছে আল্লাহ রসুল কাঁদতেছে, সবাই এক স্বপ্নে দেখছে। বলছে কাঁদেন কেন? বলছে আমি আমার বাংলাদেশের উম্মতের জন্য কাঁদি। কখনো বাংলাদেশের উম্মতের জন্য কাঁদে, কখনো পাকিস্তানের উম্মতের জন্য কাঁদে, কখনো ইন্ডিয়ার উম্মতের জন্য কাঁদে। মুসলমান যে যেখানে আছে সবার জন্য কাঁদতেছেন এখনো কবরে। আবুল সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবর থেকে উঠবে ওয়াহুয়া ইয়াবকি, কবর থেকে উঠবে, কানতে কানতে উঠবেন আর বলবে জিবরিল আইনা উম্মতি, ময়দান তো খালি দেখি, যেদিকে তাকাই খালি আর খালি, আমার উম্মত কোথায় চলে গেল? তো জিবরিল আলাইহিস সালাম সান্ত্বনা দিবে, জমিনের উপরে এই পর্যন্ত কেউ উঠে নাই, না কোনো নবী, না কোনো রসুল, না কোনো উম্মত, না আপনার উম্মত, আপনাকে প্রথম উঠানো হয়েছে, উম্মত উঠে নাই, শান্ত হন, আল্লাহ রসুলকে নিয়ে যাওয়া হবে মাকামে মাহমুদে। আমার জাতি তো একটা চেয়ার পাওয়ার জন্য, তাও ইউনিয়ন পরিষদের চেয়ার, তাও একটা ওয়ার্ডের চেয়ার পাওয়ার জন্য জান দিতে রাজি, নিতেও রাজি, এমনকি ইমান পর্যন্ত দিতে রাজি। না রাজি না? মনে হয় বোঝেন না, ঠিক না? আল্লাহ রসুলকে মাকামে মাহমুদ দিবে কিন্তু বসবে না। আল্লাহ বলবে কেন বসবেন না? উনি দুটা যুক্তি দিবে, আমি একটা শোনাই। বলে আমি উম্মতকে বলে আসছি হাউজে কাউসারে অপেক্ষা করব। আমি যদি বসলাম আর উম্মত যদি অপেক্ষা করলো তাহলে আমার অঙ্গীকার ঠিক হবে না, আমি হাউজে কাউসারে চলে যাব, উম্মত যেন আমার অপেক্ষা না করতে হয়। পিপাসা নিয়ে আসতে দেরি, আমি নিজের হাতে পান করাইতে দেরি করব না। চেয়ারে বসবেন না, ওইখান থেকে হাঁটা শুরু করবেন। আল্লাহ বলবে তারপরে বসেন, বলে তারপরও বসবো না, কেননা আমি হাউজে কাউসারের পরে মিজানের কাছে ছুটে যাব। যদি পাল্লা সামনে না ঝুঁকে, আপনি আমাকে অঙ্গীকার দিছেন, সালতো তা সাফি তুসাফা, আমি চাইলে নাকি দিবেন, সুপারিশ করলে নাকি মঞ্জুর করবেন, পাল্লা যদি সামনে না ঝোঁকে তো আমি ওইখানে চাওয়া শুরু করব, ওইখানে দাঁড়াই সুপারিশ শুরু করব। আপনি বলছেন আমাকে লজ্জিত করবেন না, আমি চিৎকার দিতে শুরু করব, এখনই তো ঘোষণা হবে অমুকের উম্মত, নাম এটা, বাপের নাম এটা, অসফলতা অর্জন করছে, দুজকের অধিকারী হয়ে গেছে, সারা দুনিয়ার উম্মতরা জানবে, আমি আমার চেহারাকে কেমনে দেখাবো? ওইখান থেকে আমি মিজানে ছুটা, পলসেরাতে ছুটা যাব। যদি উম্মত পার না হইতে পারে তো আমি দুরুদের গাঁটটি মাথায় দিয়া পার করা দিব। ও যুবক, যে রসুল তোমার জন্য এতটুকু শুনাইলাম, করলো, আসো আজকে অঙ্গীকার করি, অঙ্গীকার করি যে আজকের থেকে আর বিজাতির আদর্শকে আদর্শ বানাবো। পাক্কা ওয়াদা। বিজাতির আদর্শ থেকে তওবা করলাম, তওবা পাক্কা, বিলকুল। নবীর আদর্শকে আদর্শ বানাবো। নবীর একটা আদর্শকে তুমি সঙ্গী বানাও। চলো চুল কাটাটাই সঙ্গী বানায় নাও, যে আমি আজকের থেকে নবীর আদর্শে চুল কাটবো। একটা কিছুকে আদর্শ বানায় নাও। আমি তো মাঝে মাঝে ভাবি, যে উম্মতকে দাড়ি দিল জান্নাতে যাওয়ার জন্য, ওই উম্মত দাড়ি কাটে কি করে? আমাদেরকে দাড়ি দিছেন জান্নাতে যাওয়ার জন্য, বিশ্বাস মনে হয় না। ওই হাজি যে মদিনা গেল, ও দাড়ি ছাড়া মদিনা যায় কি করে? আমার তো যোগ বিয়োগ মিলে না, যে মদিনা দাড়ি ছাড়া যায় কি করে? কেননা রওজার সামনে যখন দাঁড়াবে, ও দেখুক আর না দেখুক, রসুল তো দেখবে, আল্লাহর রসুল তো দেখবে। দাড়ি ছাড়া যদি দেখা চেহারা ফিরে ফেলে, ওর ভিতরে তো ভয় থাকা উচিত যে আমি দাড়ি ছাড়া যাই কি করে। আবার মদিনা দেখার পরে দাড়ি কাটে কি করে? যে আমি না দেখছি, রসুল তো আমাকে দেখছে, আমি এইখানে সে বেলেট লাগাই তো লাগাই কি করে? বিদায় পায়ে হাত দিয়া বলি, যিনি আমাদের জন্য এত কিছু করলেন, ওনার একটা আদর্শ হইল আমি আদর্শ বানাবো। কি যুবকরা কি বলে? পাক্কা? আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ও হিলফুল ফুজুলের যুবকরা, মরা যাওয়া উচিত ছিল। ওই জান্নাতে যাওয়ার আশা, যাত্রা জান্নাত থেকে বুকে ভরা জান্নাতের আশা, আমি শেষ জায়গায় চলে আসছি, পায়ে হাত দিয়া বলতেছি, আমাদের প্রস্তুতি কতটুকু?
ওই জান্নাতের জন্য আমাদের প্রস্তুতি কতটুকু? কোন প্রস্তুতি যদি নাই হইতো, আমার জাতি যদি এতটুকু প্রস্তুতি নিত, ওই জান্নাতের চাবি দেওয়ার জন্যই তো আল্লাহ ডেলি 5 বার ডাকে। কি দেওয়ার জন্য? কিসের চাবি? আমি শেষ জায়গায় চলে আসছি, কিন্তু আর লম্বা হবে না, কথাকে গুছায় নিয়ে আসছি। ওই জান্নাতে যাওয়ার জন্যই তো, যেখানে সব রাখা আছে। মা তাস্তাহি আনফুসুকুম, যা চাবে তা মিলবে, যা মনে আসবে তাই মিলবে। প্রস্তুতি কতটুকু? সবকিছু বাদেই দিলাম। যুবক, তোমার চুল দেখলে তো মনে হয় না তুমি জান্নাতের জন্য প্রস্তুতি নিতেছ। যদি তুমি প্রস্তুতি নিতে জান্নাতের জন্য, তাহলে তুমি চুল কোনোদিন নেটে দেখা কাটতে না। তাহলে তো তুমি সেলুনে যাইতে আর বলতে আমার নবীর আদর্শ মতো আমাকে চুল কেটে দাও। যদি জিজ্ঞাসা করতো তুই খালি আদর্শ আদর্শ বলিস কেন, কয় তুই জানবি না আমি জান্নাতের আশায় নবীর আদর্শে চুল কাটতেছি, আমি সোয়াবও পাবো। কিয়ামতের দিন যখন নবীজির সাথে দেখা হবে তো হাত পাইতা বলবো আপনার আদর্শে আমি সারা জীবন চুল কাটছি, জান্নাতের চাবিটা দেন না, আমাকে কি দিবেন দেন না। তাইলে তো যুবক তোমাদের চুলের স্টাইল এরকম হতো না, তোমাদের পোশাক আশাক এরকম হতো না, মা বোনদের চলাফেরা এরকম হতো না, আমার সমাজ এরকম হতো না, আমার জাতি এরকম হতো না। ওই জাতি, আপনারা বাংলাদেশ চিনেন না আমার মতো, আপনারা বাংলাদেশের ইতিহাস জানেন না আমার মতো। আমি 1400 বছর আগের ইতিহাস জানি, আমি 200-100 বছরের ইতিহাস জানি না। আমার জাতি যারা সাহাবীর হাতে মুসলমান হয়েছে, সর্বপ্রথম বাংলাদেশে 4 সাহাবী আসছে, আমি নাম সহ বলতেছি। আল্লাহর রসুল তখন হিজরতও করেন নাই, মক্কা এখনো উপস্থিত, বাংলাদেশে 4 সাহাবী চলে আসছে, আবু ওয়াক্কাস, উহাব ইবনে মালিক, কাসেম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা। এই 4 সাহাবীর হাতে বাংলাদেশে ইসলামের বাগান লাগছে। যখন বাগান একটু বিগড়ায় গেছে, বাগান যখন আবার আগাছা হইতে শুরু করছে, তখন আল্লাহওয়ালারা বিভিন্ন দিক থেকে আইসা ওই বাগানকে আবার পরিপাটি করে দিছে, যেই বাগান আজ পর্যন্ত সাজানো আছে। আমার জাতি এরকম অবস্থা হতো না। সব বাদেই দিলাম, পোশাক বাদেই দিলাম, আশাক বাদেই দিলাম, চুল বাদেই দিলাম, কাপড় বাদেই দিলাম, 31st night বাদেই দিলাম, ফেব্রুয়ারির 14 তারিখ বাদেই দিলাম, পহেলা বৈশাখ বাদেই দিলাম, সমস্ত কিছু বাদ দিলাম। যদি আমার জাতি একটাও করত, যদি ডেলি আল্লাহ পাঁচবার ডাকে, কে ডাকে? ও যৌবন যুবক, তোকে যৌবন কে দিল? কে দিছে? আরে বলেন না জোরে। আল্লাহ বললে কোনো ক্ষতি নাই। যতবার আল্লাহ বলবেন 40 40 নেকি পাইতে থাকবেন। একবার বললে 40, দুইবার বললে 80, 100 বার বললে কত? কত? 4000 নেকি। আর যতবার আল্লাহ বলবে ভিতরটা তত বেশি আলোকিত হবে। কোরআন দিয়া দলিল দিতেছি, দুনিয়ায় যত আলো দেখেন সৃষ্টির ভিতরে, আল্লাহ বলে আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, তুই যত আলো দেখস সমস্ত আলো আমার ভিতর থেকে বাহির হয়ে আসছে। বিদায় তুই যত আল্লাহ বলবি তত তোর ভিতরে আলো হইতে থাকবে। আজকে তো আল্লাহ বলতে চায় না, বলেন না কে? যৌবন কে দিছে? পুরুষকে পুরুষত্ব কে দিছে? মানুষ নারীকে নারীত্ব কে দিছে? ও যুবক, তৃতীয় লিঙ্গ কি এই এলাকায় আসে না? দেখো না, তোমাকে তো তৃতীয় লিঙ্গ বানাইতে পারতো, কিন্তু পুরুষকে বানাইলো, নারীত্ব কে দিল, যৌবন কে দিল, সবকিছু বাদিয়ে দিলাম। ওই আল্লাহ তো ডেলি পাঁচবার ডাকে। শুধু আল্লাহ যদি ডাকতো তো আমার মনকে বুঝাইতে পারতাম। শুধু আল্লাহ তো ডাকে না, রহমানও তো ডাকে, রহিমও তো ডাকে, মালিকও তো ডাকে, কুদ্দুসও তো ডাকে, সালামও তো ডাকে, মুমিনও তো ডাকে, মুহাইমিনও তো ডাকে, আজিজও তো ডাকে, জব্বারও তো ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিজুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদিলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত الحي والقيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু 99 পদের মালিক আল্লাহ ডাকে, তারপরেও তো আসে না, নামাজের জন্য তো ডাকে না। আমরা জানি আমাদের নামাজ কি, কি জানি না আমাদের নামাজ কি? জানেন তো না জানি না? হ্যাঁ, এই মজলিসে কয়জন আছে আলেমদের কাছে যায়া নিজের সূরা কেরাতকে সত্যায়িত করে আনছে যে আমার সূরাটা শুনা দেখেন আমার সূরা সহি কিনা? এই মজলিসে কয়জন আছে আলেমদের কাছে যে সূরা সত্যায়িত করছে? আল্লাহ আসলে নামাজের জন্য এই উম্মতকে ডাকে না, আল্লাহ তো জান্নাতের চাবি দিতে ডাকে, চাবি। বিশ্বাস হয় না? এই যে মাদ্রাসার ছেলেরা আছে, জিজ্ঞেস করেন, মক্তবে যখন পড়ছে তো 3 নম্বর হাদিস হইল মিফতাহুল জান্নাতি সালাহ, জান্নাতের চাবি হইল নামাজ। আল্লাহ তো চাবি দিতে ডাকে, আল্লাহ তো সম্মানের মালা পড়াইতে ডাকে। মান জারা বাইতি ওয়াজাবা আলাল মাজুর আন ইউকরিমা যায়ের, মসজিদে পা দিতে দেরি, আল্লাহ সম্মানের মালা পড়াইতে দেরি করে না। ও যুবক নামাজের জন্য ডাকে না, তুমি যখন সেজদায় যাবে তো তোমাকে দেখায়া ফেরেশতাদের উপরে গৌরব করার জন্য ডাকে। যখন যুবক সেজদায় যায় তো আল্লাহ ফেরেশতাকে জিজ্ঞাসা করে, যুবকের দিকে তাকাতো কি করতেছে? তো ফেরেশতারা জবাব দেয়, জালা আজলাহু ওয়া মাজালাহু লি আজলিক, সবকিছু বিসর্জন দিয়া নিজের পুরা অস্তিত্বটা আপনার কুদরতি পায়ে রেখা দিছে। আল্লাহ বলে ইন্নি উবাহি বিহিল মালাইকা, ও ফেরেশতারা তোমাদের উপরে আমি এই যুবককে নিয়ে গৌরব করি, গৌরব। আল্লাহ নামাজের জন্য ডাকে, তোমাকে নিয়ে গৌরব করার জন্য ডাকে। আফসোস, জান্নাত থেকে তো যাত্রা, আশা তো জান্নাতের, কিন্তু প্রস্তুতি কতটুকু? আসেন আজকে হিলফুল ফুজুল এই সংগঠনের পক্ষ থেকে আমি আপনাদেরকে দাওয়াত দিব, বিশেষ করে যুবকদেরকে, সবাইকে দাওয়াত দিব। আসেন আজকে আজকে তওবা করি। প্রথমে করবেন তওবা? যে আল্লাহ অতীত যা গেছে গেছে, তওবা করলাম, করবেন? তাহলে আমার সাথে বলেন, আল্লাহ আমার তওবা, আল্লাহ আমি তওবা করলাম, আপনি আমার গুনাহ খাতা মাফ করে দেন। আজকের থেকে অঙ্গীকার করেন, না না অঙ্গীকার করেন কি জানেন? যে আজকের থেকে নামাজ কোনো অবস্থায় ছাড়বো।
পাক্কা ওয়াদা, দুই হাতে ওয়াদা, পাক্কা সত্য। বিশেষ করে হিলফুল ফুজুলের কোনো ছেলে নামাজ ছাড়বো না, বরং হিলফুল ফুজুলের যুবকদেরকে আমি বলবো তোমরা দায়িত্ব নাও, দায়িত্ব নাও। আমার কথা শোনেন কিন্তু ভালো মতে বোঝেন। আমরা যতই চিৎকার দিই না কেন আমাদের বিজয়ের পালা আসতে অনেক দেরি। কেননা মুসলমানের বিজয়ের পালা ওই সময় শুরু হবে যেই সময় ফজরের নামাজ আর জুমার জামাত, ফজরের জামাত আর জুমার জামাত সমান হবে, সমপরিমাণ লোক হবে মসজিদে। ওই দিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে। বিশ্বাস না হলে আমার কাছ থেকে রেফারেন্স নিতে পারেন। ইহুদিদের কিতাবে এখনো লেখা আছে, যেদিন মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত সমান হবে ওই দিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে। চিৎকার দিয়া দুনিয়া জয় করা যাবে না। এই জন্য আমি হিলফুল ফুজুলের যুবকদেরকে বলবো, আমরা তো নামাজ পড়ব পড়ব, আমাদের মহল্লার প্রত্যেক ব্যক্তিকে আমরা নামাজি হাতে পায়ে ধরা বানাবো, জোর করে না, ইনশাআল্লাহ। আপনারাও বানাবেন পাক্কা? কে কে বানাবেন যে ডেলি আমি একজনকে হাতে পায়ে দৌড়া হলেও মসজিদে আনবো? পাক্কা? নামান, আল্লাহ আপনাদেরকে কবুল করুন।